কুসন্তান থাকার থেকে সন্তান না থাকাটাই বেশি সুখের। সন্তানেরা মা বাবার মর্ম তখনই বোঝে যখন তারা নিজেরা মা বাবা হয়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের গল্পের আকারে যে ঘটনাটি শোনাবো সেটা আসলে বর্তমান সমাজের বেশিরভাগ পরিবারেরই জলজ্যান্ত চিত্র। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। আজকে আমি আপনাদের তমাল বাবুর গল্প শোনাব। বর্তমানে উনি রিটায়ার্ড প্রাপ্ত একজন সরকারি কর্মচারী। বিশাল আগেকার আমলের বাড়িটাতে স্ত্রীকে নিয়ে ওনার সুখের জীবন বলতে গেলে। বলা বাহুল্য, এক মেয়ে আর এক ছেলে রয়েছে। দুজনেই আবার কর্মসূত্রে দিল্লিতে থাকে। মেয়ের অবশ্য বিয়ে হয়ে গেছে। মেয়ের বর অর্থাৎ তমালবাবুর জামাই দিল্লিতে উঁচু কোম্পানিতে চাকরি করে। সেখানেই চাকরিরত অবস্থায় রয়েছে তমালবাবুর ছেলেও। মেয়ের ঘরে একটি নাতিও রয়েছে তমালবাবু এবং ওনার স্ত্রীর। নাতির পড়াশোনার জন্য অবশ্য মেয়ে জামাই দিল্লি থেকে খুব একটা বেশি কোথাও যেতে পারে না। সেই কারণেই তমালবাবু বর্তমানে নিজেদের আদি বাড়িতে স্ত্রীকে নিয়ে একাই থাকেন। তাতে অবশ্য তমালবাবুর কোনো ক্ষোভ নেই। সারা জীবনব্যাপী কঠোর পরিশ্রম করে ছেলে মেয়েকে ঠিক জায়গায় দাঁড় করিয়ে দিতে পেরেছেন এবং বেশ সুপাত্রের সাথে নিজের মেয়ের বিয়েও দিয়ে দিতে পেরেছেন। এতে তমালবাবু বেশ খানিকটা নিশ্চিন্ত। ছেলে মেয়ের সাথে সেরকমভাবে যোগাযোগ নেই বলে বা 6 মাসে 9 মাসে গুনে গুনে কয়েকবার তারা বাবা মায়ের কাছে ফোন দেয় বলে তমালবাবুর স্ত্রীর মাঝে মধ্যেই মন কাঁদে ছেলে আর মেয়ের জন্য। কিন্তু তমালবাবু স্ত্রীকে সেই কষ্টটা খুব একটা বুঝতে দেন না। সবসময় ভালোবাসা এবং আনন্দে মাতিয়ে রাখেন তিনি নিজের স্ত্রীকে। খুব কম বয়সে বিয়ে করেছিলেন তিনি, সেই কারণেই স্ত্রীর প্রতি ওনার ভালোবাসাটা একটু বেশি পরিমাণেই রয়েছে। আজ অনেক দিন পর একটু সকাল সকালই বাজার গেলেন তমালবাবু, কারণ বেশ কয়েক বছর পর দিল্লি থেকে ওনার মেয়ে জামাই আর ছেলে আসছে। মেয়ের ইলিশ মাছ, জামাই আর ছেলের মাটন আর দাদু ভাইয়ের অর্থাৎ মেয়ের ঘরের নাতির জন্য চিকেন বাজার করে আনতে হবে, একথা কড়াভাবে হুকুম করেছেন গিন্নি অর্থাৎ তমালবাবুর স্ত্রী। তাছাড়া বকফুল, লাউ আরও কী সব যেন লিস্ট করে দিয়েছেন গিন্নি। বেশ ভোর ভোর বাজার করতে বেরিয়ে সব কিনে নিয়ে যখন তমালবাবু বাড়ি ঢুকলেন তখন ঘড়ির কাঁটা প্রায় 9টা ছুঁই ছুঁই। তমালবাবুর অবশ্য চায়ের বড্ড নেশা, যতই হোক রিটায়ার প্রাপ্ত মানুষ তো একটু আধটু ওরকম হয়। কাজেই ঘরে ঢুকে বাজারের ব্যাগটা রান্নাঘরের সামনে রেখেই তিনি নিজের গিন্নিকে উদ্দেশ্য করে বললেন, কই গো গিন্নি, একটু চা দেবে নাকি?
এই কথা শুনে রান্নাঘরের ভেতর হতে বেশ উচ্চ স্বরে তমালবাবুর স্ত্রী বলে উঠলেন, আমার মরার সময় নেই, আমাকে আজকে এসব বলো না। আমি মায়াকে পাঠাচ্ছি, কিন্তু একটু সময় লাগবে। মায়া হলো ওই বাড়ির পরিচারিকা। রান্নাবান্নার কাজে সাহায্য করা, এমনকি ঘর দুয়ার মোছা, বাসন মাজা, এই সব কিছুই সে করে দেয় তমালবাবুর স্ত্রীর হাতে হাতে। রান্নাঘরে ব্যস্ততার মধ্যে রান্নাবান্না সামলাতে সামলাতে তমালবাবুর স্ত্রী মায়াকে উদ্দেশ্য করে বললেন, মায়া, দাদুকে চাটা দিয়ায় তো। মায়াও তমালবাবুর স্ত্রীর কথায় মাথা নেড়ে সম্মতি জানিয়ে তাড়াতাড়ি করে এক কাপ চা বানিয়ে নিয়ে ঘরে তমালবাবুকে চাটা দিতে গেল। চা নিয়ে মায়া আসতেই তমালবাবু মায়াকে উদ্দেশ্য করে এবং নিজের স্ত্রীকে একটু খোঁচা মেরে ইয়ার্কির ভঙ্গিমাতে বললেন, বুঝলি মায়া, বয়স হয়ে গেছে তো, বুড়ো হয়ে গেছি, তাই কেউ আর পাত্তা দেয় না। তোর দিদাকে ডাকলেই সে তো আবার রেগে লাল হয়ে যায়। মায়া তখন তমালবাবুর স্ত্রীর পক্ষপাতিত্ব করে তমালবাবুর কথার উত্তরে বলে, না গো দাদু, আসলে মাসি মামা আসবে তো, তাই দিদা খুব ব্যস্ত। এরই মধ্যে বাড়ির সামনে একটা ভাড়ার গাড়ি এসে দাঁড়ালো। তমালবাবুর মেয়ের বর আর ছেলেও দিল্লিতেই চাকরি করে, ফলে দিদি আর ভাইয়ের যোগাযোগটা আছে ভালো মতো। ছেলে মেয়ে জামাই নাতি সবাইকে একসাথে পেয়ে তো তমালবাবু এবং ওনার স্ত্রী প্রচণ্ড আপ্লুত হলেন। নাতিকে নিয়ে বেশ কিছুটা সময় কাটালেন তমালবাবু এবং ওনার স্ত্রী। তারপর দুপুরে খাওয়া দাওয়ার সময় তমালবাবুর স্ত্রী নিজের মেয়ে জামাই ছেলে নাতি সকলকে বাটিতে বাটিতে করে সাজিয়ে পঞ্চব্যঞ্জন খেতে দিলেন। পুরো টেবিলে খাবারে ভর্তি। এলাহি সমস্ত আয়োজন করেছিলেন তিনি নিজের সন্তানদের খাওয়ানোর জন্য। কিন্তু এত সুন্দর আয়োজন দেখেও যেন সন্তানদের মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল না যে তারা মোটেও আনন্দ পেয়েছে এত আয়োজনে। খেতে বসে এত কিছু আয়োজন দেখে তমালবাবুর মেয়ে তার মাকে উদ্দেশ্য করে বেশ কর্কশ কণ্ঠে বলেই উঠল, মা, তোমার কি মনে হয় আমি এখনও সেই 14-15 বছরের মেয়েটি রয়েছে? তুমি এত রান্না করেছো কেন বলো তো? আমরা কেউই ইলিশ ভাপা খাবো না। একে তো এত গরম, তার উপরে আবার সর্ষে দিয়ে ভাপা, অসম্ভব। ইলিশ করেছো, তার সাথে আবার মাটন, মারবে নাকি আমাদের সবাইকে? এই কথা শুনে তমালবাবুর স্ত্রীর মুখটা নিমেষের মধ্যে ছোট হয়ে গেল। এরপর তিনি কিছুক্ষণ চুপ হয়ে গেলেন আর তারপর আমতা আমতা করে বলে উঠলেন, একটু খানা মা, রাঁধলাম তোর জন্য এত কষ্ট করে। এই কথা শুনে বেশ বিরক্ত হয়ে তমালবাবুর মেয়ে আবারও বলে উঠল, আরে মা, আমি আর তোমার জামাই এসব খাই না। তোমার নাতি খেলে খেতে পারে, কিন্তু আমরা তো ছোবই না।
তমালবাবুর স্ত্রী ছেলেকে জিজ্ঞাসা করার পর ছেলেরও দেখলেন একই মত, কেউই এই অয়েলি খাবার খেতে রাজি না। বাধ্য হয়ে অতটা দামি ইলিশ মাছ তুলে রাখলেন ফ্রিজে। চোখটা অকারণেই ভিজে গেল ওনার। খাওয়া দাওয়ার পর তমালবাবুর ছেলেই প্রথমে বলে উঠল, বাবা, তোমাদের সাথে আমাদের কিছু কথা আছে, ইনফ্যাক্ট এই জন্যই আমাদের এখানে আসা। এই কথা শুনে তমালবাবু বেশ গুরুগম্ভীর কণ্ঠে বলে উঠলেন, বলো কি বলতে চাও? তখন তমালবাবুর ছেলেটি বলতে শুরু করলো, দিদি আর আমি ঠিক করেছি এই পুরানো বাড়িটা কোনো প্রমোটারকে দিয়ে দেব, তার বিনিময়ে আমরা 3টে ফ্ল্যাট পাবো আর ক্যাশ টাকাও। তোমাদেরও তো বয়স হচ্ছে, কার কখন কি হবে কে জানে। 3টে ফ্ল্যাটই না হয় আমরা ভাগাভাগি করে থাকবো, অর্থাৎ একটাতে দিদি জামাইবাবু আর ওদের ছেলে, একটাতে আমি, আর একটাতে না হয় তুমি আর মা। আর যে ক্যাশ টাকাটা পাবো সেটাও না হয় 3টে ভাগ হয়ে যাবে। কতকটা এরকমই আন্দাজ করেছিলেন তমালবাবু। না হলে হঠাৎ বলা কওয়া নেই, মেয়ে জামাই ছেলে একসাথে ওনারা ভাবতেই পারছিলেন না। তমালবাবুর স্ত্রী বেশ সাদাসিধে হলেও তমালবাবু কিন্তু এসব দিক থেকে বেশ পারদর্শী। তমালবাবুকে চুপ করে থাকতে দেখে ওনার মেয়ে আবারও বলে উঠল, বাবা তুমি কিছু বলো। এই কথা শুনে তমালবাবু একটু নড়ে চড়ে বসলেন। তারপর একটু গলাটা ঝেড়ে ওনার সামনে বসে থাকা ছেলে মেয়ে আর জামাইকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের ফেরার টিকিট কবে যেন? ওনার ছেলে উত্তরে বলল, পরশু। কেন? তখন তমালবাবু আবারও বললেন, শোনো, তোমরা তো আমাদের দেখতে আসোনি, এসেছো নিজেদের আখের বুঝতে। এই কথাটা দিল্লি থেকে বসে ফোনেও বলতে পারতে, তাহলে এত কষ্ট করে আর এখানে এসে আবার ফেরত যেতে হতো না। তোমরা বরং কোনো হোটেলে চলে যাও, আমি আর তোমার মা বেঁচে থাকতে এ বাড়ির একটা ইঁটও ভাঙতে দেব না। তমালবাবুর মেয়েটি তখন আবারও বলে উঠল, কিন্তু বাবা, আমরা তোমাদের ভালোর জন্যই তো বলছিলাম। এই কথা শুনে তমালবাবু আবারও বললেন, তোমাদের ভাবার দরকার নেই, আমরা নিজেদের ভালো বুঝি। আমি তোমাদের জন্য ক্যাব ডেকে দিচ্ছি, বেরিয়ে পড়ো। এইভাবে অপমানিত হয়ে তমালবাবুর ছেলে মেয়ে আর জামাই সেখানে এক মুহূর্ত থাকেনি, তারা সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে গিয়েছিল। ঘরে এসে তমালবাবু দেখলেন শোয়ার ঘরে বিছানায় ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন ওনার স্ত্রী। তমালবাবু ঘরে ঢুকে ওনার স্ত্রীর পিঠে হাত রাখলেন। তারপর পকেট থেকে একটা ছোট চকলেট বার করে স্ত্রীর হাতে দিয়ে বললেন, happy chocolate day, happy hug day and happy Valentine day, সব কিছুই একসাথে তোমার জন্য। তোমার অনুমতি না নিয়েই বরং তোমার অপমান সহ্য করতে না পেরে আমি ওদের ফিরিয়ে দিলাম। শুধু আমি আর তুমি, এই হোক আমাদের জগৎ। আমরাই আমাদের ভরসা, কাউকে প্রয়োজন নেই আমাদের।
চোখের জল ফেলতে ফেলতে তমালবাবুর কাঁধে মাথা রাখলেন ওনার স্ত্রী। আজ আরও বেশি বেশি ভরসা করতে ইচ্ছে করছে নিজের স্বামীকে। চোখ দুটো বুজে আসছে ক্লান্তিতে। সারাদিন কম তো ধকল গেল না। তমালবাবুর কাঁধে মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন। স্ত্রীকে জায়গা মতো শুয়ে দিয়ে ঘরের ভিতরে জানলাটা খুলে দিলেন তিনি। কোথা থেকে যেন এক সুন্দর মিষ্টি ভালোবাসার গান ভেসে আসছে, যেটা শুনতে এখন তমালবাবুর খুবই ভালো লাগছে। বন্ধুরা, পরিবারের গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভালোবাসা সঠিক হলে ভালোবাসার জন্য কোনো বয়স বা কারণ লাগে না। দ্বিতীয়ত, এই দুনিয়াতে বাবা মায়ের ব্যতিক্রম আসলেই আর কেউ হয় না। তৃতীয়ত, ভালোবাসার মানুষটা সঠিক হলে কোনো তৃতীয় ব্যক্তি ভালোবাসার মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করতে পারে না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসব আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।